ধর্মনিরপেক্ষতা এমনভাবে আওয়ামী লীগ ব্যবহার করেছে যাতে করে দেখা গেছে যে এখানে একটা ইসলামোফোবিয়া বা ইসলামভীতি এটা তৈরি হয়েছে। এখন সংবিধানের মূলনীতি প্রসঙ্গে কমিশন যে প্রস্তাব করেছে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, যেটা আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল, মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র ছিল, সেটা সংবিধানে অন্তর্ভুক্ত হবে। তার সঙ্গে আরও যুক্ত হবে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। আমরা এই প্রস্তাবের সাথে একমত আছি এবং আমরা মনে করি যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের সঙ্গে আসলে যে পরবর্তীকালে আসলে এটাকে অন্তর্ভুক্ত না করার ফলে, সংবিধানে অন্তর্ভুক্ত না করার একটা কারণ হচ্ছে মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে যাওয়ার একটা প্রবণতা এখানের ভেতরে আমরা দেখেছি। মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে যে মানুষের মানুষ যার জন্য যার যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য যুদ্ধ করেছেন, তাকে পরবর্তীকালে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় নাই। গত সংবিধানের পনেরো পঞ্চদশ সংশোধনীতে সর্বশেষ এটা অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু পঞ্চদশ সংশোধনী শীঘ্রই নাল অ্যান্ড ভয়েড হয়ে যেতে পারে আদালতের রায়ে। ফলে পঞ্চদশ সংশোধনী যদি চলে যায়, সেক্ষেত্রে এই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এটাকে গুরুত্ব এর অন্তর্ভুক্ত করা এই দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ যে এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অঙ্গীকার এবং বাংলাদেশের মানুষ যে কারণে যুদ্ধ করেছেন সেইটাকে এখানে থাকতে হবে। একাত্তরের পরে বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছে, আমরা দেখেছি সেখানে একটা সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতার প্রশ্ন এসেছে। এখানে অনেকগুলো বিষয় নিয়ে আসলে নানা ধরনের কথা আছে। তার ভেতরে একটা হচ্ছে যে জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র, এটা দুটো একসঙ্গে কিভাবে থাকে, এই প্রশ্ন আসলে আমরা বহুকাল থেকে করে আসছি। কারণ এই জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র একসাথে ইতালিতে কিংবা জার্মানিতে ফ্যাসিবাদের উত্থান ঘটানোর পেছনে আমরা দেখেছি যে এটার একটা এই দুইয়ের মিশ্রণ একটা দায়ী। আমরা এটা দেখেছি যে জাতীয়তাবাদের নামে শুধুমাত্র বাঙালিদের অন্তর্ভুক্ত করা হয়েছে, অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষকে অন্তর্ভুক্ত করা হয় নাই। ধর্মনিরপেক্ষতা এমনভাবে আওয়ামী লীগ ব্যবহার করেছে যাতে করে দেখা গেছে যে এখানে একটা ইসলামোফোবিয়া বা ইসলামভীতি এটা তৈরি হয়েছে। ফলে এগুলোর পরিবর্তে আর আসলে নতুন করে আমরা এই সংবিধানের মূলনীতিটাকে এমনভাবে তৈরি করতে চাই যাতে এখানে সমস্ত জাতি গোষ্ঠীর মানুষের অধিকার রক্ষিত হয়, বাংলাদেশের জনগণের যে ন্যায়ের আকাঙ্ক্ষা, গণতন্ত্রের আকাঙ্ক্ষা, সেইটার যাতে পূরণ ঘটে। বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থান এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, এই দুইয়ের ভেতর দিয়ে এখানে যে নতুন স্বপ্ন মানুষের সামনে দানা বেঁধেছে তার যেন একটা পরিপূরণ হয়, সেটার জন্য আমরা এই প্রস্তাবের সাথে একমত পোষণ করেছি।